হ্যালো দর্শক বন্ধুরা, মারাত্মক একটা ঘটনা ঘটে গেল। সূর্য যখন সরোজিনীনগর মার্কেটে ওই গুন্ডাগুলোর সাথে মারপিট করছিল, লড়াই করছিল, তখনই তার মাথায় আঘাত লাগে। এই ঘটনাটা যেমন খারাপ দিক আছে, তেমন ভালো দিকও আছে। ভালো দিক হলো মা আর মেয়েকে এই ঘটনাটা মিলিয়ে দিল। সোনা তার মায়ের হাত ধরে বলল, মা, বাবার কিছু হবে না তো? বাবার কিছু হয়ে গেলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আর এই সমস্ত কিছু দেখে উর্মির তো হোঁশই উড়ে গেল। উর্মি ভাবলো, এত বছর ধরে তিলে তিলে গড়ে তোলা আমার সাম্রাজ্যটা এক নিমেষে মনে হয় শেষ হয়ে যাবে। তুই কেন আবার এত বছর পরে ফিরে এলি দিদি? ওইদিকে সোনা, যাকে এতদিন উর্মি মায়ের সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলে খেপিয়ে রেখেছিল, যার বাবা সূর্যকে ওষুধ দিয়ে দিয়ে নিজের হাতের বশে করে রেখেছিল, এক নিমিষেই মনে হচ্ছে উর্মির সে তাসের গড়া ঘরটা ভেঙে গেল। কারণ উর্মি দীপাকে বলে দিয়েছিল যে তুই এই বাড়িতে আসবি না, এই বাড়ির কেউ চায় না যে তুই এই বাড়িতে আসিস। দীপা সেটা মেনেও নিয়েছিল, কিন্তু দীপা বলে গিয়েছিল যে আমি যদি দেখি এই বাড়ির কেউ ভালো নেই তখন কিন্তু আমি ফিরে আসবো। আর সেটাই হলো। সূর্যের এই সময়ে দীপা তো তার পাশে থাকবে। আর সোনাও ভুলে গেল যে মা কি করেছে। মায়ের হাত ধরে কাঁদতে লাগলো, মাকে জড়িয়ে ধরে বলল, মা, বাবার কিছু হবে না তো? তুমি আমার সাথে ছিলে না ঠিক আছে, কিন্তু বাবা তো ছোট থেকে আমার সাথে ছিল, বলো বাবা চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? ওইদিকে দীপাই প্রথমে সোনাকে উল্টোপাল্টা কথা বলার প্রতিবাদ করতে চায়, তারপরেই সূর্য এসে ওই গুন্ডাগুলোর গায়ে হাত তোলে। তারপরে যা হয় ধস্তাধস্তি, আর সূর্যকে তারা মারতে শুরু করে দেয়। সূর্যের মাথাটা একটা হেলমেটে গিয়ে লাগে, ভালোই একটা চোট পায় সূর্য মাথাতে। ওইদিকে সূর্য যেন মনে হচ্ছিল যে দীপা অনেক দিনের কেউ, অনেক দিন আগের কেউ। দীপা কিন্তু নিজের মেয়ের মান সম্মানের কথা ভেবেই ওই গুন্ডাগুলোর সামনে গিয়ে দাঁড়িয়েছিল। ভাবেনি একবারও মেয়ে তার সাথে কতটা খারাপ ব্যবহার করেছে, আর সেটাই সোনা বুঝতে পারলো। হ্যাঁ বন্ধুরা, সোনা বুঝতে পারলো। অনুরাগেরছোঁয়ার আজকের পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে রূপা এসে যখন দেখলো যে হিংসুকুটি আর মা এক হয়ে গেছে, তারও এটা দেখে কিন্তু চোখে জল চলে এলো। আফটার অল সেও তো চায় যে পরিবার হিসেবে সবাই আমরা একসাথে বাঁচি। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগবে এমনটা হলে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না, ওকে?